ফের একবার বীরভূমের নাম দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়ল। ফের একবার দেশের বিভিন্ন প্রান্তে বীরভূমের নাম মুখে মুখে উচ্চারিত হবে। এমনটা সম্ভব হয়েছে মূলত এক যুবকের দৌলতে, যে যুবক 2024 সালের ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। ওই যুবকের এমন ফলাফলে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে গর্ববোধ করেছেন। রাজ্য থেকে এর আগে এই ধরনের পরীক্ষায় কেউ প্রথম স্থান অধিকার করেননি বলেও জানা গেছে। যে যুবক এমন কীর্তি করে বীরভূমের নাম দেশের কোনায় কোনায় ছড়িয়ে দিয়েছে, যে যুবকের এমন সাফল্যে ফের একবার বীরভূমের নাম গৌরবোজ্জ্বল হলো, সেই যুবক হলো ইমন ঘোষ। ইমন ঘোষ বীরভূমের প্রত্যন্ত ঝিনাইপুর এলাকার বাসিন্দা। তার বাবা একজন অবসরপ্রাপ্ত আর্মি হাবিলদার। তার বাবা উজ্জ্বল কুমার ঘোষ জানিয়েছেন, ছোট থেকেই বিভিন্ন সময় ভারতীয় সেনার একাধিক বীর সেনাদের সান্নিধ্যে ইমন পেয়েছিল এবং তখন থেকেই তার মধ্যেই ভারতীয় সেনা সম্পর্কে ধারণা পেয়েছে ও অনুপ্রাণিত হয়েছে। তার ছেলের এমন সাফল্যে তিনি আনন্দে আত্মহারা।
ছেলের সাফল্যের জন্যে কী বলবো, আমি নিজেই আমার কাছে সেরকম কোনো ভাষা নেই যে আমার ছেলে এত অল ইন্ডিয়া র্যাঙ্ক টপ করেছে, যেন আমি খুবই আনন্দিত, খুবই গর্বিত। এবং আমি হামেশা সকলকে বলবো যে খুব যে কোনো কাজ করবে, যে কোনো কাজ করবে যেন ভালো মন দিয়ে কাজ করে, পজিটিভ থিঙ্কিং যেন সকলের থাকে, তাহলেই একটা ভালো জায়গায় থাকতে পারবে।
ছেলের সাফল্যে একইভাবে আনন্দে আত্মহারা মা গার্গী ঘোষও। পাশাপাশি আনন্দে আত্মহারা গ্রামের বাসিন্দারাও। একইভাবে তারা ইমনের সাফল্যে গর্বিত গোটা জেলা। যদিও ইমন এখন গ্রামে নেই, সে এখন রয়েছে পুনেতে।
আমি তো খুবই খুশি, খুবই আনন্দিত।
আর্মি স্কুলে পড়ার পর ও পড়েছে
কিরকম প্রিপারেশন নিত?
জিবি পাবলিক স্কুল, তারপরে পড়েছে ও সিক্স ক্লাসে কুঞ্জপুরা সৈনিক স্কুল।
প্রিপারেশন নিত মানে ও ফিফথ থেকেই বোর্ডিং স্কুলে। প্রথম তো ফিফথ থেকে সিক্স সিক্সে অ্যাডমিশন হয়েছিল ওর। 6 টু 7 পড়েছিল সৈনিক স্কুল কুঞ্জপুরা।
পড়ার পর সৈনিক স্কুলে পড়ার পর ওখান থেকে একটা আমি ভেবেছিলাম যে আরএমসিতে যাক, ওর জন্য একটা এক্সাম হয় আরএমসিতে এন্ট্রান্সের জন্য।
তারপর ও এইটে পেয়ে গেল আরএমসি, রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি কলেজ দেরাদুনে। তারপরে ওখানে তো মেনলি ডিফেন্সের জন্যই তৈরি করা হয়, আর্মি, এয়ারফোর্স আর নেভি।
এবার ওই এক্সাম দেওয়ার পর
তা
মানে এটা কি আপনারাও চেয়েছিলেন যে
ও চান্স পায়।
হ্যাঁ, আমরাও চেয়েছিলাম।
ওয়েস্ট বেঙ্গলের একটা ওয়েস্ট বেঙ্গলে একটাই থাকে, এক একটা সেমিস্টারে এক একটা স্টেটে।
এটা তো মানে একটা রাষ্ট্রীয় ইন্ডিয়ান কলেজ মানে অল ইন্ডিয়াতে একটাই ওটা, আর স্টেট থেকে একটাই ভ্যাকেন্সি। তো সেখানে পাওয়া মানে মানে অনেক গর্বের বিষয়।
এবার সেখানে পেয়ে যাওয়ার পর আমরা তাকে আরএমসিতে পাঠাই।
সেখানে চান্স পাওয়াই মেনলি 8 টু 12 ওখানে।
ক্লাস 8-এ আরএমসিতে ভর্তি হয়।
সেই জায়গায় মুখ্যমন্ত্রী আজকে টুইট করেছেন?
আরএমসিতে ভর্তি হওয়ার পর
অনেক খুশি, অনেক খুশি। আর ম্যামকেও অনেক অনেক ধন্যবাদ।
এই তো 4 বছরের একটা, আগে তো ওদের স্কুলে তো কোনো ফোন থাকতো না, তো এখন কিছুদিন থেকে কাছে ফোন আছে, বা সেই জন্য কথা হয়েছে, তো খুবই ভালো লাগছে।
তো স্যার ওর ইচ্ছা ফার্স্ট প্রায়োরিটি ছিল ওর ফ্লাইং অফিসারের। তা ও ফ্লাইং অফিসার হতে চাই, ওর মেন হচ্ছে। সেকেন্ড চয়েস ছিল ওর আর্মি।
এবং আমার পরিবারে যারা আছে তারাও খুবই খুশি, বা আমার গ্রামের বা আমার বন্ধুবান্ধব যারা আছে তারা খুবই খুশি।
এবারে আর প্রেফারেন্স ছিল যেহেতু ওর আর্মি বেশি থেকেছে, ও ফ্লাইং এয়ারফোর্স ক্যান্টেও থেকেছে, পাশাপাশি এয়ারফোর্স ক্যান্ট, তো ফ্লাইং অফিসারদের দেখে অনেক ইন্সপায়ার্ড হয়েছিল।
তারা আমাকে thank you বলেছে বা আমার ছেলের জন্য তারা খুবই আনন্দিত হয়েছে।
আর ও চাইতো প্রথম থেকেই যে আমি একটু পাপা যেই র্যাঙ্ক আছে তার থেকে আরও হায়ার র্যাঙ্কে যেন আমি যেতে চাই, এরকম।
আমার নাম এক্স হাবলদার উজ্জ্বল কুমার।
অনেক সম্মান করে পাপা র্যাঙ্কে অবশ্য। ও রিটায়ার্ড এখন আর্মি।